হ্যালো বন্ধুরা, এখানে আমি মশলা ভেজে নিচ্ছি। এখানে রয়েছে পটলের দানাগুলো বের করে যেই মশলাটা থাকে সেটা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, হলুদ দিয়ে ভালো করে ভাজছি। আর এদিকে পটলগুলোকে এভাবে ছিলে টুকরো করে রেখেছি। তো আমার ভাজা হয়ে গেছে। তো এগুলোকে এখন পুরগুলোকে ভরবো। তো দেখো কিভাবে ভরি। এটা হচ্ছে নতুন পদ্ধতির পটলের পুর, খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। এই যে দেখো আমার মেয়ে ভরছে পটলের পুরগুলোকে। তারপর একটু বাটার দিয়ে লেপ এই পিঠ ওপিঠ করে দিতে হবে। ব্যাটারের মধ্যে দিব একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চালের গুঁড়ো আর বেসন দিয়ে একটু ম্যারিনেট করব। তো ওটাকে করে এই যে অল্প তেলের মধ্যে ভেজে নিচ্ছি কড়া করে। তো এইভাবেই আমরা পটলের পুর খেয়ে থাকি। নতুন পদ্ধতিতে শিখেছি, আগে কোনো দিনও এরকম খাইনি। গোটা গোটা রান্না করেছিলাম, কিন্তু আজকে আধা করে রান্না করেছি। খেতে সত্যিই ভালো হয়েছে। তোমরাও বানিয়ে খাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থেকো। টাটা।